যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করেছেন সফররত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। স্থানীয় সময় ৭ এপ্রিল হোয়াইট হাউসে এই বৈঠক হয়। বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে দুজন বক্তব্য দেন। সংবাদ সম্মেলনে ট্রাম্প ও নেতানিয়াহু পাশাপাশি বসেন। এ সময় ডোনাল্ড ট্রাম্প নিজেকে ইসরায়েলের প্রত্যাশা অনুযায়ী সেরা মার্কিন প্রেসিডেন্ট হিসাবে বর্ণনা করেন। ট্রাম্প বলেন, বৈঠকে তাদের মধ্যে বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। এর মধ্যে ইরান, ইসরায়েল ও বাণিজ্য সম্পর্কিত বিষয় ছিল। সংবাদ সম্মেলনে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়েও কথা বলেন ট্রাম্প। তিনি বলেন, বিষয়টি নিয়ে তেহরানের সঙ্গে তাদের সরাসরি আলোচনা চলছে। শনিবার তাদের একটি বড় বৈঠক হবে। অপরদিকে নেতানিয়াহু মার্কিন প্রেসিডেন্টকে আন্তরিক ধন্যবাদ জানান। ট্রাম্পকে ইসরায়েল ও ইহুদিদের একজন অসাধারণ বন্ধু হিসেবে অভিহিত করেন তিনি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেন, তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ঘাটতি দূর করবেন। বৈঠকে হামাসের হাতে জিম্মি ইসরায়েলিদের নিয়ে আলোচনা হয়েছে বলে জানান নেতানিয়াহু। তিনি বলেন, তারা জিম্মিদের সবাইকে মুক্ত করতে চান। এজন্য তারা আরেকটি চুক্তি নিয়ে কাজ করছেন। এ সময় নেতানিয়াহু বলেন, তারা চান না তুরস্ক বা অন্য কোনো দেশ ইসরায়েলের আক্রমণের জন্য সিরিয়াকে ঘাঁটি হিসাবে ব্যবহার করুক। তুরস্ক যুক্তরাষ্ট্রের বন্ধু বলেও মনে করিয়ে দেন তিনি। Desk report, Ajbarta, Dhaka.